আসসালামু আলাইকুম, আমি লিমা, আপনারা দেখছেন Aronyor Rannaghar। আজকে আমার আম্মু কুমড়ো বড়ি দিয়ে লাউ রান্না করবে। বড়ি দিয়ে লাউ রান্না কিন্তু খেতে খুবই মজার হয়। প্রথমে আমার আম্মু লাউটা ভালোভাবে ছুলে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছে। দেখুন কিভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছে। এবার বড়িগুলো সামান্য তেলে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজতে হবে যাতে করে বড়িগুলো না ভেঙে যায়। বড়িগুলো সামান্য ভেজে একটা পাত্রে উঠিয়ে রাখতে হবে। বড়িগুলো উঠিয়ে রেখে আবারও কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে নেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা মাছটা উল্টিয়ে দেব অপর পিঠটা ভাজার জন্য। আমাদের মাছটা ভাজতে ভাজতে লাউ রান্না করার জন্য বাটা মশলাগুলোকে আমাদেরকে বেটে নিতে হবে। সামান্য পরিমাণ সরিষা এবং অল্প পরিমাণ জিরা দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ পানি দিয়ে আমরা সরিষা ও জিরাটা বেটে নেব। বলে রাখা ভালো, আমরা ঝিনাইদহ জেলার মানুষরা কিন্তু সব তরকারিতেই সচরাচর সরিষা ব্যবহার করে থাকি। এবার একটা পেঁয়াজ বেটে নেব। আমরা কিন্তু কাঁচামরিচটাও বেটে ব্যবহার করি, তার জন্য কয়েকটা কাঁচামরিচ নিয়ে আমাদের বেটে নিতে হবে। দেখুন আমাদের মশলা বাটাটা কিন্তু একদমই শেষ। এদিকে আমাদের মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে। মাছগুলো আমাদের একটা পাত্রে উঠিয়ে রাখতে হবে। এক এক করে সবগুলো মাছ উঠিয়ে রাখতে হবে। এবার কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে লাউগুলো দিয়ে দিতে হবে। সবগুলো lau এক এক করে আমরা ঢেলে দেব। সামান্য পরিমাণ লবণ এবং বাটা মশলা দিয়ে লাউগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন আমরা লাউগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। লাউটা আমরা নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে লাউটা আমরা কষিয়ে রান্না করব। লাউটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য আমরা লাউটা একটা ঢাকনার সাহায্যে ভালোভাবে ঢেকে দেব। ঢাকনা সরিয়ে আমাদের লাউটা মাঝে মাঝে নেড়ে দিতে হবে এবং এই পর্যায়ে আমরা বড়িগুলো অ্যাড করে দেব। বড়িটা আমাদের নেড়েচেড়ে লাউয়ের সাথে মিশিয়ে দিতে হবে এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে লাউটা খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। মুরব্বীরা বলে থাকে লাউয়ের নাকি হলুদ গুঁড়াটা একটু পরেই দিতে হয়, না হলে নাকি লাউটা শক্ত হয়ে যায়। লাউটা কষানোর সময়ে খুব ভালোভাবে আমাদের নাড়তে হবে যাতে করে কষানো অবস্থায় লাউটা অনেকটা গলে যায়। তার জন্য আমাদের খুন্তির সাহায্যে লাউটা কিন্তু গলিয়ে দিতে হবে, না হলে কিন্তু লাউটা খেতে একদমই ভালো লাগবে না। কষানো পানিটা শুকিয়ে আসলে আমাদের লাউয়ের জন্য ঝোলের পানিটা দিয়ে দিতে হবে। ঝোলের পানি দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল করে নিয়ে আমাদের মাছটা দিয়ে দিতে হবে। মাছটা দেওয়ার পর আবারও আমরা একটা ঢাকনার সাহায্যে লাউটা ঢেকে দেব। লাউটা আমরা ঢেকে রান্না করব যাতে করে lau বড়ি মাছ খুব ভালোভাবে একসাথে মজে যায়। ঢাকনা সরিয়ে আমাদের তরকারিটা মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে করে কড়াইতে না লেগে যায়। আমার Aronyor Rannaghar পেজটি যেহেতু একদমই নতুন, যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন। আমার লাউ বড়ি রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের লাউ রান্নাটা কিন্তু হয়ে এসেছে। এবার আমরা নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব।
দেখুন, আমরা লাউটা কিন্তু নামিয়ে নিচ্ছি। lau রান্নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজা ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।